জানাতে চলেছি দু হাজার চব্বিশের নবনির্বাচিত বাংলার বিয়াল্লিশ জন নতুন সংসদের নাম। এক, কোচবিহার, জগদীশ বর্মা বসুনিয়া টিএমসি থেকে জয়লাভ করেছে। এর পরবর্তী দ্বিতীয় নম্বরে আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারে বিজেপি থেকে জয়লাভ করেছেন মনোজ টিগ্গা। এর পরবর্তী তৃতীয় নম্বরে রয়েছেন জয়ন্ত রায়, স্থান জলপাইগুড়ি। চতুর্থ নম্বর রয়েছে দার্জিলিং, দার্জিলিং থেকে বিজেপি প্রার্থী জয়লাভ করেছে রাজু বিস্তা। পঞ্চম নম্বরে রায়গঞ্জ, রায়গঞ্জ থেকে বিজেপি থেকে জয়লাভ করেছে কার্তিক পাল। এর পরবর্তী আসছি বালুরঘাট, বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। সাত নম্বরে আসছি মালদা উত্তর, মালদা উত্তর থেকে বিজেপি প্রার্থী জয়লাভ করেছে খগেন মুর্মু। আট নম্বরে আসছে মালদা দক্ষিণ, মালদা দক্ষিণ থেকে কংগ্রেসে জয়লাভ করেছে ঈশা খান চৌধুরী। ন নম্বরে আসছে জঙ্গিপুর, জঙ্গিপুরে তৃণমূল প্রার্থী জয়লাভ করেছে খলিলুর রহমান। এর পরবর্তী দশ নম্বর বহরমপুর, বহরমপুরে ইউসুফ পাঠান টিএমসি থেকে জয়লাভ করেছে। এগারো নম্বরে আসছে মুর্শিদাবাদ, এই মুর্শিদাবাদ থেকে টিএমসি প্রার্থী হিসেবে জয়লাভ করেছেন আবু তাহের খান। বারো নম্বর আসছে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে টিএমসির হয়ে জয়লাভ করেছে মহুয়া মিত্র। তেরো নম্বরে আসছে রানাঘাট, এই রানাঘাট থেকে বিজেপি প্রার্থী হিসেবে জয়লাভ করেছে জগন্নাথ সরকার। চোদ্দ নম্বরে আসছে বনগাঁ, বনগাঁ থেকে বিজেপি প্রার্থী হিসেবে জয়লাভ করেছে শান্তনু ঠাকুর। পনেরো নম্বর আসছে ব্যারাকপুর, এই ব্যারাকপুর থেকে টিএমসি প্রার্থী হিসেবে জয়লাভ করেছে পার্থ ভৌমিক। ষোলো নম্বর আসছে দমদম, এই দমদম থেকে টিএমসি নতুন সংসদ হচ্ছে সৌগত রায়। সতেরো নম্বর হচ্ছে বারাসাত, বারাসাত থেকে টিএমসি প্রার্থী হিসেবে নতুন সংসদ কাকলি ঘোষ দস্তিদার। আঠেরো নম্বর আসছে বসিরহাট, বসিরহাটের তৃণমূলের নতুন সংসদ হাজি নুরুল ইসলাম। উনিশ নম্বরে জয়নগর, জয়নগর থেকে টিএমসি সংসদ প্রতিমা মণ্ডল। কুড়ি নম্বরে আসছে মথুরাপুর, মথুরাপুর থেকে নতুন সংসদ হয়েছেন বাপি হালদার। একুশ নম্বরে ডায়মন্ড হারবার, এই ডায়মন্ড হারবার থেকে তৃণমূলের সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাইশ নম্বরে আসছে যাদবপুর, এই যাদবপুর থেকে নতুন সংসদ সায়নী ঘোষ। তেইশ নম্বরে আসছে কলকাতা দক্ষিণ, কলকাতা দক্ষিণ থেকে মালা রায় টিএমসির হয়ে নতুন সংসদ। চব্বিশ নম্বরে আসছে কলকাতা উত্তর, এই কলকাতা উত্তর থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সংসদ হয়েছেন। পঁচিশ নম্বরে আসছে হাওড়া, হাওড়া থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায় টিএমসির হয়ে সংসদ হয়েছেন।
ছাব্বিশ নম্বরে আসছে উলুবেড়িয়া। এই উলুবেড়িয়া থেকে টিএমসির নতুন সংসদ সাজদা আহমেদ। এর পরবর্তী আসছে শ্রীরামপুর। এই শ্রীরামপুরের নতুন সংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার পরবর্তী আসছে হুগলি। হুগলির নতুন সংসদ রচনা বন্দ্যোপাধ্যায় প্রথমবারের জন্য তিনি সংসদ হয়েছেন। এর পরবর্তী আসছি আরামবাগ। আরামবাগের টিএমসি থেকে জয়লাভ করেছে মিতালি বাগ, যিনি নতুন সংসদ হয়েছেন। তার পরবর্তী আসছে তমলুক। তমলুকের বিজেপি থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি নব সংসদ হিসেবে নির্বাচিত হয়েছে। এর পরবর্তী আসছে কাঁথি। কাঁথিতে সৌমেন্দু অধিকারী বিজেপির হয়ে সংসদ হয়েছে। বত্রিশ নম্বরে আসছে ঘাটাল। ঘাটাল থেকে দেব সংসদ হয়েছে তৃণমূলের হয়ে। তেত্রিশ নম্বরে আসছে ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম থেকে কালীপদ সোরেন টিএমসির সংসদ হয়েছে। চৌত্রিশ নম্বর আসছে মেদিনীপুর। মেদিনীপুর থেকে জুন মালিয়া টিএমসির সংসদ হয়েছে। পঁয়ত্রিশ নম্বরে আসছে পুরুলিয়া। এই পুরুলিয়া থেকে নতুন সংসদ বিজেপির জ্যোতির্ময় সিং মাহাতো। ছত্রিশ নম্বর বাঁকুড়া। বাঁকুড়ার টিএমসির সংসদ অরূপ চক্রবর্তী। পরবর্তী আসছে বিষ্ণুপুর। বিষ্ণুপুর থেকে বিজেপির সংসদ হয়েছে সৌমিত্র খাঁ। পরবর্তী আসছে আটত্রিশ নম্বর। আটত্রিশ নম্বরে বর্ধমান পূর্ব। এইখানে টিএমসির নতুন সংসদ হয়েছে শর্মিলা সরকার। উনচল্লিশ নম্বরে আসছি বর্ধমান দুর্গাপুর। এই বর্ধমান দুর্গাপুর থেকে সংসদ হয়েছেন কীর্তি আজাদ, যিনি তৃণমূলের। চল্লিশ নম্বরে আসছি আসানসোল। এই আসানসোল থেকে টিএমসির সংসদ হয়েছে শত্রুঘ্ন সিনহা। এর পরবর্তী একচল্লিশ নম্বরে আসছি বোলপুর। বোলপুর থেকে নতুন সংসদ হয়েছে অসিত মাল টিএমসির। সর্বশেষ বিয়াল্লিশ নম্বর। বিয়াল্লিশ নম্বরে টিএমসির ক্যান্ডিডেট শতাব্দী রায়।